চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ফুলকপির নবরত্ন কারী। তার জন্য প্রথমেই লাগছে একটা মাঝারি সাইজের ফুলকপি। আমি আজকে কোনো আলু ব্যবহার করব না। ফুলকপির সঙ্গে আমি দেব কিছুটা দই নিয়েছি আর গোবিন্দভোগ চাল, আর নিয়েছি সাদা তিল, কিছুটা চীনা বাদাম আর নুন, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, একটুখানি আদা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, এলাচ আর কিছুটা জিরে, অল্প সামান্য জিরে। আর সাজানোর জন্য কিছু লাগবে, একটা শসা নিয়েছি, একটু ধনে পাতা আর একটু টমেটো। আমি ওভেনে প্রথমে কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একটু ফুলকপি একটু ভাপ দেওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। আমি ফুলকপিটা কেটে নিচ্ছি ছোট ছোট করে, খুব বেশি ছোট হবে না, মাঝারি সাইজ করে কেটে নেব। ফুলকপি আমার কাটা হয়ে গেছে, খুব বেশি ছোট করিনি। এবার আমি ধোয়ার জন্যে জল দেবো, ভালো করে ধুয়ে নেব, কেননা এখন ফুলকপিতে খুব পোকা থাকে। জলটা ফুটে গেছে, এবার আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ভাপ হলেই নামিয়ে নেব। ফুলকপিটা হয়ে গেছে সেদ্ধ। আমি এটা ঝুড়িতে ঢেলে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে আমি দু চামচ তেল দেব, সাদা তেল, আর এক চামচ ঘি দেব। এবার গোবিন্দভোগ চালটা একটু লাল করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, আমি চালটা নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা ফোড়ন একবারেই দিয়ে দেব। আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, একটু জিরে, দারচিনি, একটা এলাচ ফাটিয়ে দিলাম আর একটা লবঙ্গ। ফোড়নের পর আমি ফুলকপিটা দিয়ে একটু ভেজে নেব।
আমি মশলাগুলো শিলে একটু বেটে নেব। তার জন্যে প্রথমে আমি একটু লঙ্কা নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দুটো, শুকনো লঙ্কা দুটো, একটু জিরে, কয়েকটা বাদাম আর একটু পোস্ত দিয়ে আমি ভালো করে মিহি করে বেটে নেব। আর একটু আদা দিয়ে আমি ভালো করে শিলে মশলাটা বেটে নেব।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মশলাটা আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো নামানো হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে একটু জাস্ট ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা ফুলকপিগুলো দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। ফুলকপিগুলো দিয়ে আমি মশলায় অল্প নুন ব্যবহার করেছি, আর অল্প করে নুন দিয়ে দেবো, কারণ এটা তো বেশি জল হবে না, অল্প সামান্য রস থাকবে, বেশি রস হবে না, এই জন্য আমি অল্প নুন দিয়ে দিলাম। নাড়াচাড়া হয়ে গেছে, আমি আর বেশি নাড়বো না। এবার একটু হালকা জল দিয়ে দেব, অল্প জল দিয়ে চাপা দিয়ে দেব। ফুলকপিটা অনেকটা রান্না হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেব। গোবিন্দভোগ চালটা যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এবার হয়ে গেছে, আর বেশি জাল হবে না। এবার দইটা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি আমি মিষ্টি দই ব্যবহার করেছি, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে ফুলকপিটা। আর আজকে কোনো হলুদ ব্যবহার করিনি আমি। আমি এক চামচ গুড় দিচ্ছি, চিনি খাই না তাই জন্যে এক চামচ গুড় ব্যবহার করছি। আর অল্প একটু ঘি দিয়ে দেব, বেশি দেব না, সামান্য পরিমাণ ঘি। গার্নিশিং এর জন্যে আমি শসা, ধনেপাতা, একটু টমেটো কেটে নেব।